বুজুর্গ, যতক্ষণ সময় মাত্র সাড়ে নটা পর্যন্ত বয়ান হবে, আখেরি দোয়া হয়ে যাবে। কিতাবের মধ্যে লেখা আছে, যতক্ষণ সময় আজকে জান্নাতের বাগান আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা হলো নবীর বাড়ি, মাদ্রাসার সামনে যে সভা দেওয়া হলো, ওয়াজ মাহফিল দেওয়া হলো। আজকে যদি আপনারা আখেরি শেষ দোয়া নিয়ে বাড়িতে যাইতে পারেন, আমাদের জন্য পাঁচটা বস্তু নসিব হয়ে যাবে। কয়টা? আরে জোরে কয়টা? এক নাম্বার হলো তোমাদের পিছনের সমস্ত গুনাহ আল্লাহর তরফ থেকে মাফ করা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে তোমাদের হিংসা দূর করা হবে। তিন নম্বর রুহ সাফ হবে। চার নম্বর শয়তান নারাজ হবে। দেখছেন মিশিংয়ে সাউন্ড নাই, কে কে করতেছে, পু পু করতেছে মিশিংয়ে। মসজিদের মাইক কি বলা, মসজিদের মাইক সুন্দর আওয়াজ হয়, সাউন্ড হয়। যাই হোক আমার ভাই সকল, বুজুর্গ সকল, কথা হলো চার নম্বর শয়তান নারাজ হয়ে যাইব কি, পাঁচ নম্বর আমার আল্লাহ খুশি হবে। সুবহানাল্লাহ। আজকে যদি আপনারা সামান্য সময় যদি বসে যেতে পারেন, তাহলে শয়তানের মুখের মধ্যে জুতার বাড়ি পড়ব নানি। আমরা শয়তানের পক্ষ না আল্লাহর পক্ষে? এহেন কেউ যদি উঠতে যায় গিয়া একার পক্ষে? জোরা মাতুন নাকি ভয় করেনি? আখের দোয়া নিবার আগে যদি কেউ উঠিয়া যায় একার পক্ষে? শয়তান যার প্রতি রাজি হয়ে গেছে তার প্রতি আমার আল্লাহ নারাজ হয়ে গেছে। যদি আমাদের প্রতি শয়তান যদি নারাজ হয়ে যায়, তাহলে আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে যাবে। কাল কিয়ামতের দিন হাসর ময়দানের এক দল উম্মতের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগানো থাকবে, পায়ের মধ্যে জিঞ্জুর লাগানো থাকবে, কয়রা লাগানো থাকবে, আর ওদেরকে ফিরিস্তা সকলে সুসরায়া সুসরায়া টেনে টেনে জাহান্নামের মধ্যে নেওয়া হবে। জোরে জোরে কন নাউজুবিল্লাহ।
সেই দিন আল্লাহর নবী দাঁড়ায়া যাবে। আজ তোমরা দাঁড়ায়া যাও ফেরেশতারা, তোমরা কার হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া দিছ, কার পায়ের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া দিছ? ফেরেশতা সকলে কইবা, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, ওরা গুনাহগার উম্মত, এরা নামাজ পড়ে নাই, ওয়াজ মাহফিলে যায় নাই, এরা রোজা রাখে নাই, এরা মা বাবা বাবারে খানি দেয় নাই, মুরব্বিকে তারা সম্মান করে নাই, বাবা চাচা জেঠারে সম্মান করে নাই, এদের নেকির পাল্লা আজ হালকা হয়ে গেছে, গুনার পাল্লা ভারী হয়ে গেছে। ওদের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়া, পায়ের মধ্যে জিন্দুর কয়রা লাগায়া ওদের কি জাহান্নামে টেনে টেনে নিয়ে যাচ্ছি। আল্লাহর নবী বলবো, না না, আমার জীবন থাকতে একটা উম্মতকে জাহান্নামে যাইতে দিব না। সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ। আমার জীবন থাকতে একটা উম্মতকে জাহান্নামে যাইতে দিব না। তাহলে সেই নবীর বয়ান হবে এই জায়গার মধ্যে। আজকেও প্যান্ডেল খালি থাকার কথা নেই। হ্যাঁ, আমার নবী কইবে কিয়ামতের দিন আমার জীবন থাকতে একজন উম্মতকে জাহান্নামে যাইতে দিব না, যতক্ষণ পর্যন্ত একজন উম্মত এই জাহান্নামে থাকবা আমি নবী জান্নাতে কদম রাখবো না। সুবহানাল্লাহ গান। তাহলে সেই নবীর বয়ান হবে। আজকেও মানুষ বাড়ির মধ্যে লেফের তুলে শুয়ে থাকতে পারে নাকি? পারে নাকি কথা গান? আমার ভাই সকল, আপনাদের বাড়িয়ে বাড়িয়ে ঘরে ঘরে এই যে মুরগি থাকে, এক একটা মুরগির সাথে দশটা বারোটা করে ছোট ছোট বাচ্চা থাকে নানি, থাকে কিনা জুড়ে কন? আটটা যখন বাচ্চা থাকে, দশটা হরু হরু বাচ্চা থাকে। এইবার সিল যখন আসে, কাউরি যখন আসে, মুরগি কয় আমার জীবন থাকতে একটা বাচ্চা সিল এবং কাউয়ার হাতে ধরতে দিব না। তদরূপ কাল কিয়ামতের দিন হাসর ময়দানে আল্লাহর নবী দাঁড়ায় যাইবা, বাচ্চাওয়ালা মুরগির মতন দাঁড়ায় যাইবা আর কইবা, ফেরেশতা গো, আমার নবীর জীবনে থাকতে একটা উম্মতকে জাহান্নামে যাইতে দিব না।
ফেরেশতারা কইবা তাদের নেকির পাল্লা হালকা হয়ে গেছে। বলে হুজুর আপনি কি জানেন না, এই যে হাফিজি মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মধ্যে আল্লাহ জানায়া দিছে, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যার নেকির পাল্লা ভারী হয়ে যাইব, গুনার পাল্লা হালকা হবে, তারাই সাফল্যমণ্ডিত হইয়া জান্নাতে চলে যাইবে। সুবহানাল্লাহ কোন। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নাম খালিদুন। যার গুনার পাল্লা ভারী হয়ে যাইব, নেকির পাল্লা হালকা হয়ে যাইব, ওরা ক্ষতিগ্রস্ত হইয়া ভয়ঙ্কর হইয়া ওরা জাহান্নামে দাখিল হয়ে যাইব। জোরে জোরে কক্ষ নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সেই দিন বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার চকুর সামনে মিজানে পাল্লা উঠাইয়া দাও, না হলে আমি আছে কখনো মানব না। আল্লাহ বলবো, রসুল গো দোস্ত নবী, ওদের গুনার পাল্লা তো আজকে ভারী হয়ে গেছে, নেকির পাল্লা হালকা হয়ে গেছে, ওজন করা হয়েছে। বলে না না আমি মানব না। তখন আল্লাহর দরবারে আল্লাহর নবীর সামনে মিজানের পাল্লা যখন উঠাইয়া দিবা, যখন দেখতে পাবেন এক একজন উম্মতের নেকি নাই, নেকির পাল্লা হালকা হয়ে গেছে, গুনার পাল্লা ভারী হয়ে গেছে, বদির পাল্লা ওজন হয়ে গেছেন। আজকে যারা বারবার সুবহানাল্লাহ বলছেন, যারা মাশাআল্লাহ বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যারা করছেন, এই সুবহানাল্লাহর নেকিগুলি কাল কিয়ামতের দিন আল্লাহর নবীর কুদরতি কামালের দ্বারাই পকেট থেকে পাল্লার বাদে সেই দিন উঠায়া দিবে। শেষ মুহূর্ত আল্লাহর নবী দেখতে পাবে এখনো ওজন হয় না, নেকির পাল্লা ভারী হয় না। আল্লাহর নবীর ডান হাত কানা সেই দিন পাল্লার মধ্যে ধরে দিবে। আল্লাহ কইবা, ও রসুল গো দুস্থ নবী, তুমি কোনো চিন্তা করো না, করো না, তোমার উম্মতকে আজ আমি মাফ এবং ক্ষমা করে দিলাম। নারাই তাকবীর, নারাই তাকবীর। সেই দিন এই যে আজকে সুবহানাল্লাহ কইছেন, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছেন, এই নেকিগুলি সেই দিন মিজানের পাল্লায় ধরে দিব। তাহলে সেই নবীর বয়ান হবে, সেই নবীর কথা হবে। হাফিজি মাদ্রাসার সামনে ওয়াজ দেওয়া হয়েছে, আজকেও মানুষ বাজারে ঘুরিয়া ঘুরিয়া লাল চা খাইবার পারে নাকি? জুড়ে করে পারে নাকি?
কালকে যদি যান মার্কেটে লাল চা খাওয়া যাইতো না নি? হ্যাঁ, আজকেও লাল চা খায়। লাল চা খাইতে খাইতে লাস্টে লাল পেশাব করে, আসা না? তো চা খাওয়া বাদ দেয় না। এই যে সারাটা দিন সকালে পাঁচ কাপ লাল চা, সন্ধ্যার সময় পাঁচ কাপ দশ কাপ, রাত্রে বাড়ি যাই বেলা দুই কাপ, বারো কাপ চা, পাঁচ ধরন ষাট টিহা, দশটা তামুল পঞ্চাশ টিহা, সারাদিন একশো দশ টিহা খাইছে। কোনো ভিটামিন আছে? কোনো ভিটামিন আছে নি? এই যে গোয়া খাইতাছে, এই যে পান তামুল খাইতাছে, কোনো ভিটামিন নাই। তা আজকেও দেখবেন এই সবার দিন ডাকতে ডাকতে ভাই আও যায় ওয়াজ হবে, বলে তুমি যাও আমি যাব না। বলে ক্যা? বলে আমার শরীরটা বেশি বালা না। আচ্ছা না, শরীরটা তার বালা না। এটা বেটানোর বাসা না বেটিয়ান সকলের বাসা? আপনারা কোন তো বেটিন তোর বাসা যে আমার গা বালা না, শরীর বালা না। হ্যাঁ, পুরুষে কথা শরীর বালা না, ঠিকই কইছে। একটা হচ্ছে মুতা, একটা সেনানি, একটা পেশাব করা। হ্যাঁ, মুতিছে নহয় সেনাইছে, এর লিগা তার গা একটু বেয়া হয়ে আছে। হসানা মিশা দূরা কন। যদি পেশাব করতো তা পানি নিত, পেশাব করলে ঢিলা নিত। হাসানানি? হ্যাঁ, মুতিছে নহয় সেনাইছে। ষাট বছর বয়স হয়ে গেছে, সত্তর বছর বয়স, এর বাদে দাও কখন আমার শরীরটা খুব খারাপ। বলে তো আবার লঙ্গি বালা না, পায়জামা না পাক, এই হচ্ছে অবস্থা। লা ইলাহা, একটু সাথ দেন, একটু সাথ দেন আমার। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেমনে যাব নবীর দেশে, কেমনে যাব নবীর দেশে সোনার মদিনা। ও বারে বারে মনকে বুঝাই মন তো মানে না। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার ভাই সকল, সামান্য সময় কোরআনের বিষয় নিয়ে কিছু বয়ান করব। এই যে আমার সামনে হরু হরু ছাত্র বসে আছে, তারা মাদ্রাসার মধ্যে কোরআন শরীফ পড়ে না নাই? জুড়ে খন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগে সুবহানাল্লাহ কন। কোরআন শরীফের মধ্যে সর্বপ্রথম সূরার নাম কি আপনারা কোন? সূরা সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত তারিফ আমি প্রশংসা করিতেছি, তারিফ করিতেছি কার? আল্লাহর। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আয়াত প্রশংসা করে নাজিল করেছে। আল্লাহ তাআলার প্রশংসা রব্বিল আলামিন, তার মানে হলো তামাম পৃথিবী জাহানের বাদশা হলো আল্লাহ। বাদশাকে জোরে কোন? তামাম পৃথিবী জাহানের বাদশা হলো আল্লাহ। জোরে জোরে কক্কা সুবহানাল্লাহ। এমন একটা দামি কিতাব এই মাদ্রাসায় বারবার তেলাওয়াত করা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, জালিকাল কিতাবু জালিকাল কিতাবু লা রাইবা ফি। মুখস্থ হয় না। এই যে হরু হরু ছোট ছোট বাচ্চা হাফিজি পড়ে জালিকাল কিতাবু জালিকাল কিতাবু, মনে হয় না, মুখস্থ হয় না। আবার পরে মনে মনে ভাবে, আমি যদি মুখস্থ করতে না পারি কালকে হুজুর তো আমারে মারবা। সত্যি কিনা জোরে কোন? এই পিটনের ডরে আর আল্লাহর পরে জালিকাল কিতাবু জালিকাল কিতাবু জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন হুদাল লিল মুত্তাকিন, বারবার কোরআন মুখস্থ করে না নাই? জোরে কোন। এই জন্য আল্লাহ বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে কোন সুবহানাল্লাহ। এই কিতাবের হুম না এটা লাল সাথে দিয়ে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মাঝে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ কোন। কেউ যাইবা না, ও তো বাবারা এদিকে আমি আগে কইছি আঙ্গুল দেখা যাইবা, হাত উঠাও, আঙ্গুল দেখা যাইবা, হ্যাঁ কেউ যাইবা না, না হলে।
তিনশো ষাট দিনে বছর, তিনি হয় উনাহাটি দিন ঘুমাইছে বাড়ি। আজকে যদি দশটা হয় অসুবিধা হইব নি? হ্যাঁ, একটা রাত্র আল্লাহ রাস্তা দেন না। যে নবী আমাদের জন্য উম্মাতি উম্মাতি বলে বলে কাঁদছে, ওহুদের ময়দানে দাঁত ভাঙছে, মাথা ফাটাইছে, তায়েফের ময়দানে হাজার হাজার পাথরের আঘাত খাইছে না নি? দূরে কোন খাইছে না নি পাথরের আঘাত? আর সেই নবীর বয়ান হবে, আজকেও মানুষ কি রাস্তায় রাস্তায় ঘুরতে পারে? কখনো পারে না। তাহলে আমি বলেছিলাম সর্বপ্রথম সূরা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, আর তামাম পৃথিবীর স্রষ্টা, তামাম পৃথিবী জাহানের বাদশা কে? জোরে কোন আল্লাহ। আল্লাহ এই কোরআন শরীফ নাজিল করেছে, প্রশংসা করেছেন, সত্যি কিনা জোরে কোন? কিন্তু দুনিয়ার বুকে আপনি যদি কার জীবনী পড়েন, যদি আপনাদের বিদায়ক আছেন সুজামুদ্দিন লস্করের জীবনী পড়েন, আতাপুর মাজার ভুইয়া হুজুরের জীবনী পড়েন, মৌলানা বদরুদ্দিন আজমল হাজার হাজার কোটি কোটি টাকার মালিক বনে গেছে, মৌলানা বদরুদ্দিন আজমলের জীবনী পড়েন, কিতাবের উপরত লেখা থাকিব, মই যিটো কিতাব লিখিছো যদি ভুল ওলাই যায় তেনেহলে আপোনালোকে উক্ত ঠিকানা যোগাযোগ করিব। হাসানে মিছা জুড়ে এখন হাসানা? কোরআন শরীফের বাদ দেয়া দুনিয়া যত কিতাব আছে কিতাবের উপরে লেখা থাকে আমি আমি যে কিতাবটা লিখেছি ইহার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, হ্যাঁ, তাহলে নিচে দিয়ে ঠিকানা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। হাসানা? কিন্তু কোরআন শরীফের মধ্যে আল্লাহ এমন কথা কইছে নি যে এটার মধ্যে ভুল হইলে নিচে ঠিকানা আছে, ফোন মারলে আল্লাহ ফোন রিসিভ করবা আছে? একটাই কথা আল্লাহ চ্যালেঞ্জ করে কইছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এমন একটা দামি কিতাব এইটা, কাল কিয়ামতের দিন হাসর ময়দানে যদি তোমার একজন ছেলে হাফিজ হয়ে যায়, কয়জন জোরে কোন? একজন ছেলে যদি হাফিজ হয়ে যেতে পারে তাহলে দশ জন মানুষকে সুপারিশ করে করে জান্নাতের দিকে নিয়ে যাইবা। জোরে কোন সুবহানাল্লাহ।
এক নম্বর হলো হাফিজ সাহাবার মা, যারা কোরআনের হাফিজ হয়ে গেছেন, এই হাফিজের মা জান্নাতে যাইবেন। দুই নম্বর তিনার বাবা জান্নাতে যাইবা, তিন নম্বর দাদা, চার নম্বর হলো দাদি, পাঁচ নম্বর হলো নানা, ছয় নম্বর হলো নানি, সাত নম্বর হলো শ্বশুর, আট নম্বর হলো শাশুড়ি, আর ন ন নম্বর হলো হাফিজ সাহাবার পরিবার বিবি, দশ নম্বর হলো হাফিজ সাহাবার বন্ধু জান্নাতে যাইবা। আল্লাহ সেই দিন কইবা, তুমি কেন জান্নাতে যাও না, তুমি বেহেশত চলে যাও, কেন জান্নাতে যাও না? বল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যে সময় নাকি বদরপুর মাদ্রাসায় হাফিজে কোরআন পড়েছিলাম, আমি যে সময় বাঁশকান্দি মাদ্রাসায় পড়েছিলাম, আমি যে সময় হাইলাকান্দি মাদ্রাসায় পড়েছিলাম, আমি যে সময় দিনাজপুর মাদ্রাসায় পড়েছিলাম, এই জাগির বাড়ির বেটা আর বেডিরেন যতদিন পর্যন্ত তুমি জান্নাতে দিবা না, আমি জান্নাতের মধ্যে কদম রাখবো না। চিৎকার মেরে গান সুবহানাল্লাহ। আল্লাহ কইবা কেন? বলে আমার জাগির বাড়ির এই মুরব্বী বাবা আমারে খানি না, নিজে খানি খায় নাই, নিজে খানি না খায়া আমার খানি খাওয়াইছে, নিজে চা না খায়া আমারে চা খাওয়াইছিল। আল্লাহ আমার জাগির বাড়ির মুরব্বী আর জাগির বাড়ির বেটি, তুমি যতক্ষণ পর্যন্ত নাকি জান্নাতের মধ্যে দিবা না, আমি আজকে জান্নাতের মধ্যে যাব না। আল্লাহ কইবা হাফিজ সাহেব, তুমি আর চিন্তা করো না, করো না, তোমার সুপারিশ খানা আমি কবুল এবং মঞ্জুর করে নিলাম। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই সকল, বুজুর্গ সকল, আল্লাহ কইবা তুমি এখন কেন জান্নাতে যাও না, তুমি জলদি করে জান্নাতে যাও। বলে না না, আমি যে সময় নাকি এই দিনাজপুর মাদ্রাসায় পড়েছিলাম, এই হামসার মধ্যে অমুক মাস্টার সাহেবে, অমুক ডাক্তার সাহেবে আমার বাজারের মধ্যে ফুটেলে একদিন চা খাওয়াইছিল।
আমার একটা পাঞ্জাবি বানায়া দিয়েছিল, অমুক মুরব্বী বাবা আমার একদিন দাওয়াতে খাওয়াইছিল, অমুক মুরব্বী আমারে দশটি টাকা দিয়া সহায় করেছিল। আল্লাহ তুমি যতক্ষণ পর্যন্ত এই সহায় করনেওয়ালা মানুষকে জান্নাতের মধ্যে নিবা না, আমি হাফিজে কুরআন জান্নাতের মধ্যে কদম রাখবো না। আল্লাহ কয় বা বান্দারে তুই আর চিন্তা করবি না করবি না, যা তোর সুপারিশ কানা আমি কবুল এবং মঞ্জুর করে নিলাম। এইভাবে করে হাজার হাজার সহায় করনেওয়ালা মানব মানুষকে সুপারিশ করে করে আপনি জান্নাতের মধ্যে নিয়ে যাইবে। দূরে দূরে করে সুবহানাল্লাহ। তাহলে এই মাদ্রাসার প্রতি আমাদের মোহাব্বত রাখার দরকার আছে না নি? জুড়ে কোন হাত ধরা দেন, কার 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 মোহাব্বত আছে? নারায়ে তাকবীর। যারা হাত উঠাইছে না মনে হয় তারা বোধহয় বিরোধী। নারায়ে তাকবীর। দিনাজপুর হাফিজি মাদ্রাসা, এই মাদ্রাসার কমিটি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই দিনাজপুরের মুরব্বী নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো সবাই কোন আমিন। মাদ্রাসার প্রতি সবাই মহব্বত রাখবেন, কেননা আমি যে মরে যাইব, কবরে যে যাইব, কিন্তু যদি আমার একজন ছেলে হাফিজ হয়ে যায়, আমার মৃত্যুর সময় তো জানাজাটা পড়াইতে পারবে। এই একটা আশা আমাদের আছে না নাই? আছে না নিজের এখন? আমার ভাই সকল, আমার বাবা মারা গেছে, আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, কিন্তু হক হলো তার ছেলে জানাজার নামাজ পড়াইতাম। মসজিদের ইমামের হক নাই, হাসা কিনা জুড়ে কন। আপনার বাবা মারা গেছুন, আমার বাবা মারা গেছুন, মসজিদের মেসা পাইলা জানাজার পড়াইলা, চোখের পানি বারইব নাকি জুড়ে কন? বারইব? কখনো বারইতো না। কিন্তু আপনার ছেলে যখন জানাজারের মধ্যে দাঁড়ায় দেয় আল্লাহু আকবার, জানাজার কেমনে পড়াইতে লাগে, এইটার ট্রেনিং সেন্টার হলো হাফিজে মাদ্রাসা। জোরা জোরা কোন সুবহানাল্লাহ। এই দুনিয়ার বুকে সব বস্তুর এক একটা করে ট্রেনিং সেন্টার আছে। মাস্টারতে চাকরি করে, মাস্টার ট্রেনিং আছে না নাই জুড়ে কোন? পুলিশে চাকরি করে, আর্মি সার্ফিতে চাকরি করে, পুলিশের ট্রেনিং সেন্টার আছে না নাই জুড়ে কোন? মা বাবা মারা গেলে জানাজার পড়াইবার ট্রেনিং সেন্টার হলো দিনাজপুর হাফিজি মাদ্রাসা। জুড়ে কোন সুবহানাল্লাহ।
माँ की पाँव तले जन्नत है और बाप जन्नत।